আসসালামু আলাইকুম, Shipzone, let's deal together. Shipzone চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিন। আপনাদেরকে সরাসরি জাহাজের স্টোর রুম থেকে ভিডিওটা করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে Fire Extinguisher, অনেকগুলি আছে। জাহাজের ফার্নিচার, অনেকে জাহাজের ফার্নিচার দেখতে চাই। জাহাজের ফার্নিচারগুলো যখন জাহাজ থেকে ফিটিং অবস্থায় খুলে ফেলা হয়, লন্ডভন্ড অবস্থায় পড়ে থাকে, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি জাহাজের স্টোর রুম থেকে। শিপজোন চ্যানেলে আপনারা জাহাজের মালামাল এবং জাহাজের খুঁটিনাটি জিনিসগুলো দেখতে পাবেন এবং কিনতে পারবেন। জাহাজের এগুলো সব জাহাজের ফার্নিচার, আনকমন আনকমন ফার্নিচার। এগুলো বিক্রি হয়ে গেছে, যারা কিনছে ওনারা এগুলো জাহাজ থেকে খোলা ফিটিং করে রেখে গেছে। এগুলো সব furniture item, chair, sofa, boat, কাঠ, ফ্লাইং বুট, বিভিন্ন সাইজের কাঠ দেখতে পারতেছেন। এটা ইলেকট্রিক সার্কিট ব্রেকার, কারেন্টের লাইন, তার টার অনেক কিছু আছে। এগুলো Fire Extinguisher. এখানে Fire Extinguisher 5 কেজি অথবা 5 কেজি ABC dry powder, এগুলো আছে 17 পিসের মতো, 17 পিস অথবা 16 পিসের মতো আছে এগুলো। আর কন্ডিশন খুবই ভালো, নন ইউজড, ইউজ হয় নাই, ফ্রেশ কন্ডিশন মালামালগুলো। আপনাদেরকে ডেটটাও দেখাই দিই। এগুলো 24 সালে তৈরি, 25 সাল পর্যন্ত, 25 সাল 1 মাস পর্যন্ত এগুলোর ডেট আছে। এগুলো নতুন, কন্ডিশন ভালো। দেখুন স্টিকার টিস্টিকার সব কিছু লেখা আছে, লাগানো আছে। আর এগুলোর উপরে প্লাস্টিক সিকিউরিটি লক সহ আছে, দেওয়া আছে, এবং মিটার, প্রেশার মিটার সহ আছে। দেখুন খুবই পরিষ্কার কন্ডিশন আছে। এগুলো সবগুলি আমরা লটে সেল করব, একসাথে সেল করব, বিক্রি করব। উপরে ফিন লক, এটা হচ্ছে ফিনের একটা লক, এটা সহ আছে। যেহেতু এগুলো স্পেয়ার মালামাল ব্যবহার হয়নি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিনে এগুলো ব্যবসা করতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। এগুলো Factory, হসপিটাল, বিভিন্ন প্রতিষ্ঠানে, দোকানেও ব্যবহার করতে পারবেন। এগুলো এখানে C2 বোতল আছে, 2-3 পিসের মতো C2 বোতল আছে। C2 বোতলগুলো খুবই কন্ডিশন ভালো, ফ্রেশ, নতুন বলে চলে এগুলো। আর সবগুলো একসাথে আমরা এগুলো সেল করব।
এগুলো দেখুন, যাদের Fire Extinguisher এগুলো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে শিপজোন পেজের নাম্বার আছে 01959597616 নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে টেক্সট এবং ভয়েস মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যতগুলো মালামাল আছে Fire Extinguisher সবগুলো একসাথে আমরা বিক্রি করব। আমাদের আস্কিং প্রাইস 24,000। আর এখানে একটা তার আছে, তারটা সবুজ লাল সরি নীল লাল হলুদ কালো ফোর কোরের একটা তার আছে অরিজিনাল জাহাজের। এটাও অনেক হেভি। আর এটা পুরোটাই একসাথে বিক্রি করব। জাহাজের ফোর কোরের একটা তার, এগুলো হেভি ডিউটি কাজে ব্যবহার করার জন্য এগুলো ব্যবহার করে থাকে। আর এটার মধ্যে 1 2 3 4 5 2 4 6 7টা তার আছে এখানে, মোটা মোটা অনেক। এগুলো তামার তার, অরিজিনাল তামার তার। এগুলো কেজি আমাদের কাছ থেকে 800 টাকা করে কিনতে পারবেন। কেজি 800 টাকা করে কিনতে পারবেন। ফোরা বান্ডিলটা আমাদের কাছ থেকে 800 টাকায় কিনতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে এই সমস্ত মালামাল ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা সাপ্লাই করে থাকি। আপনারাও কিনতে পারবেন ইনশাল্লাহ।